যখন বলছে কেউ ম্যারি ক্রিসমাস তার মানে সে স্বীকার করছে যে পঁচিশে ডিসেম্বর পাক ঈসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন আহসিবিল্লাহ পঁচিশে ডিসেম্বর এবং মুসলিমরাও এর সাথে প্রকাশ করেছে বলছেন যখন তারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছে তখন আসমান নিজেই ফেটে পড়তে চায় জমি নিজেই চৌচির হতে চায় এবং পাহাড়গুলো নিজেই থরথর করে কেঁপে ভেঙে পড়তে চায় আল্লাহ পাক এদেরকে ক্ষমতা দিতেন ইচ্ছা স্বাধীনতা দিতেন হ্যাঁ করো তাহলে আসমান ফেটে পড়তো এখন যখন আমরা বলছি যে মেরি ক্রিসমাস আসমান ফেটে পড়তো একদিন যেদিন এই এই মানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ছিল ওই দিন আমি আমার এয়ারে ফ্লাইও করছিলাম সম্ভবত বাজার যাচ্ছি প্রোগ্রাম তো দেখি যে বিমানের মধ্যেই বলা শুরু করলো যে লেডিস এন্ড জেন্টলম্যান হ্যাঁ লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েলকাম টু আওয়ার ফ্লাইট এগুলো বলছে বলার পরে বলছে যে

কথা জিবা আলু হাদ্দা পর্বত ফেটে পড়তে চায় চৌচির হতে চায় সুহান আল্লাহ লাকত তুমি তোমরা একটা চরম রকম ভয়ঙ্কর মিথ্যা প্রতারণাপূর্ণ কথা নিয়ে এসেছ যখন বলছে কেউ ম্যানি ক্রিসমাস তার মানে সে শিকার করছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ বাকিসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন আউস বিল্লাহ তাই কি না বুঝতে কথা আর আমরা নামাজে বলছি লেম ইয়ালিদ ওলাম ইউ লাত উল্হু আল্লাহ আহাজ আল্লাহ লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেন নাই ওলাম ইউলাদ তাকেও কেউ জন্ম দেয়নি ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ একবার এই সূরা পড়লে কুরআনের তিন ভাগের এক ভাগ পড়ার নেকি হয়ে যায় তিনবার পড়লে এক খতম কোরআনের নেকি হয়ে যায় এমনি এমনি হয় না কারণ কুরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে আল্লাহর তাওহীদ কুরআনের তিন ভাগের এক ভাগ কি আল্লাহর তাওহীদ এই যে তিন ভাগের এক ভাগ আর এক ভাগ হচ্ছে হুকুম আহকাম কি করবে কি করবে না আরেক ভাগ হচ্ছে হিস্ট্রি ইতিহাস কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে কোরআন তিন ভাগে ভাগ করতে পারবেন আপনি প্রিয় এটা কিনা এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কিনা এখন ওই আপনি বলেন সামাজিকতার খাতিরে মেনে নিচ্ছি যে এটা শিরিক তারপরে আমি আপোষ করলাম চলবে এখন কিছু মানুষ সামাজিকতার দোহাই দেয় সামাজিকতা কোন সমাজে যে সমাজ আমাকে শিরিক শেখায় ওই সমাজ যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ যে সমাজে মানুষ বেদাতি আমল করে সেই সমাজ কোন সমাজের পূজা করবেন কোন সমাজের তেবা করবেন যে সমাজ নবী সাল আলী আসাল্লামের আদলে গড়া সমাজ সেই সমাজের আমরা তাবেদারি করবো ইনশাল্লাহ আর যে সমাজ জাহিলিয়াতের আদলে গড়া সেই সমাজের তাবেদারি করতে হবে আল্লাহ বাক বোঝার তৌফিক দান করে তো এই যে কিছু মানুষ এখানে শিরিক করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যের উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কি কিনা করছে কি না কিছু মানুষ মাজারের পূজা করছে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানত করে কি কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই যে কুরবানি জবাই করে কি কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কিনা তারপর ওই যে ভাগ্য গণনা করছে না রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রন্দ্র রন্দ্র শিখ প্রথম শিখ হচ্ছে আকির বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলেই শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শির খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শিখ হয়ে যাবে সব সবকিছু কার থেকে হয় তো এই যে লাহ একটা আকিদার বিষয় প্রথমে আকিদার মধ্যে শিখ ঢুকেছে একটা শির্ক ঢুকেছে আমলের মধ্যে আর শির কফিল আমল আমলগুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানত করা বাদ দিয়ে অন্য কারোর এই যে আপনি কুরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছেন সবই সিরকি এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা সিরকি আকিদা সিরকি আকিদা টাটকা সিরকি আঁকিদাটা যদি মনে করেন যে এটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়েতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা সিরকেটা এমনি যদি পড়েন সৌন্দর্য বর্ধনের জন্য পড়েছি কোনো সমস্যা নাই এর না মানে আমাল কিন্তু যদি এই মেয়াদে পড়েন এই আংটিটা পরলে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না ব্যাস তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শির্ক হয়ে গেল আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙ্গানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরাজের কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করব তাবিজ দেন স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আছে না এরকম কুফরি কালাম সবই সে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষ এখন এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদু চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেনে নিয়েছে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করবো বাঁচার জন্য নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসনুম দোয়া কালামগুলো পড়বেন হিসনুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত করলে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদনজ জাদুটনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাল্লাহ তাইলে বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খলাক্তুল জিন্ন আল্লাহ আল্লাহ্বাক বলছেন ওমা খলাক্তুল জিন্ন ওয়ালিন্সা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্যে ইল্লা আলিয়া আবুদু না আমার এবাদত করার জন্য আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না

অন্ন্যাস আর লেদি ইউ এস উইস উফিস সুদূর ন্যাস এই সুরা দুটো নাজিল হয় এই ঘটনার প্রেক্ষিতেই আমরা তো সান্যস হল অনেকে জানি না তো এইগুলো এখন শিরকি আকিদা আমার চলছে আবার একটা কি কথার মধ্যে শুরু চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে না। এরকম কথা শোনা যায় না আর তেবা রকেল লেদি বিয়াদি হিলমুল্ মানে কি বর্পকময় সেই সত্ত্বা যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব ত্যাবা রকেল লেদি বিয়াদি হিলমুল্ তিনি বরকতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি হাউলা কোন শক্তি আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি না আমরা বলি করছে করছে অনেক সময় বলি বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়ায় ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছেন আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়ায় ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং আপ অতপর আপনার দোয়ায় ভালো আছে অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যেত ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট হইতো এইটা কথা আমরা চলতে ফিরতে শির্ক করতেছি এই যে মেয়ে ছেলেটা বল তোমাকে ছাড়া বাঁচবো না বাচিয়ান না বেঁচে থাকে কি হবে আপনার যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন তো এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্সগুলো ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে দেখবেন শিরকি কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহ সাথে গরহিতা হচ্ছে হচ্ছে কি না তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে শিরিক বিরাজ করছে এটা আমাদের রুম সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়েত করুন সকলে বলে আমি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাব তাওহীদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা তহাভি পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি এই টাইপের এগুলো পড়লে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশা আল্লাহ তাল আল্লাহ আমরা সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়াত করুন সকলেই বলি আমি আর একটা কথা বলি শিখ সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিরিক চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ পাকের হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিরকি আঁকি এটাও কিন্তু শির জানেন ইচ্ছা খাদু তারা ধর্ম নেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আদিব হাতেম তিনি বলছেন রাজি আল্লাহ যে আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল আল বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলা আর রসুল্লাহ এটা তো আমরা করি তখন নবী ওদের বলছেন করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের এবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি আল্লাহ আল্লাহবাগ আমাদেরকে এই ধরনের শরীর থেকে তৌফিক দান করলে আমি আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটা ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাসাদ সৃষ্টি হয়েছে ফেতনা সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা সাতগুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবেন নবী সাল আলী হাসলাম সুন্না মানে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন তার রাসুলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম সুন্না সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্নাহ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাই ইয়াইশ মিনকুম বাদি তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে ফাসায়ারা ইখতিলাফান কাসীরা তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক ইখতিলাফ চলছে সমাজের মধ্যে তো আলাইকুম ও ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন মাহদিন মিন বাদি তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়ত প্রাপ্ত খোলাফের রাশেদা সাহাবা একরাম তাদের সুন্নতকে আঁকতে ধরে থাকে এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদায়ত বলে গণ্য হবে আমাদেরকে বোঝার দান করুন যেমন তাউিদে থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি শূন্যতে থাকতে হবে বেদায়ত করা যাবে না সুন্নত কেমন নবী সাল আলী আসাল্লাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো সূন্যত নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে কাজ হয়েছেন আল্লাহ আহিয়া বলেছেন সুরা মুল তেলাওয়াত করেছেন পারলে আপনি করবেন আয়তাল করছি পড়েছেন সুরা বাকারার শেষের তিনটে আয়াত পড়েছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান ঘুমিয়ে গেছেন এখন যদি নবী সুন্না মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে হবেঈশ এখন যদি ঘুমানোর নতুন কোন তরিকা আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার মানে যেমন আদর্শ রীতি আল্লাহ আছে আছে আমরা তার মেনে জীবন আল্লাহ দান করুন ঠিক তাউহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদাত মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার দিকে কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিদের যুগে ছিল এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফ্টে সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহু আখিবার আল্লাহ আখিবার আল্লাহ আকিবার সুভান নেদি শাখর মা নে ওমায়াকুন নেলেহুমোক্রিন ওয়াইন নাইলা রব্বীনা লেমুং কলিবোন এই দোয়া বদ বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নভীসাল্লাহ আলী হোয়াসাল্লাম গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এ যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদায়াত যেটা সম্পূর্ণ জায়েজ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল পাওয়া যাচ্ছে এটার এগেনস্টে যেটা হারাম স্পষ্ট দলিল না পাওয়া যাওয়া পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা এক নম্বর আর একটা বেদাওয়া হলো দিনের ক্ষেত্রে বেদায়াত দিনের ক্ষেত্রে কেমন নবী আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান আহদাসা ফি আমরিনা হাদিস নাম্বার 1718 নবীজি বলছেন মান আহদাসা ফি আমরিনা হাদামা লাইসা মিনহু ফাহুয়া রাদ কোন ব্যক্তি যদি এই دین ইসলামের মধ্যে এমন কোন আমল চালু করে যে আমলের যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোন প্রমাণ নাই সেটাই রাদ বা প্রত্যাখ্যান সেটা বাতিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসে বলেন মান আহ দ্যা স্যা ফি আমরিনা হ্যাঁ দ্যা ম্যা লাই সামিন হ ফগ্লু হ্রদ মানে আমি লা আই লাইসে আইলাইই হে আমরু না শিখলাম কী আমার সাথে বলেন দেখি বেদ উৎসবদের অর্থ কী নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়াবি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত বেদাত যেগুলো হয়েছে এগুলো জায়েস না জায়েস জায়েস যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিপরীতে কোনো দলিল স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জায়েস আর একটা দুনিয়ার দিনের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে যেটা সেটা কি জায়জ হবে না না হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোন আমল করি নেকির আশায় সবাবের আশায় যেটা রাসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তবে তবে ইমামগঞ্জ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সবাবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বেড়াতে বলা হয় কথা বুঝতে পারছেন কি না উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটি স্যামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটির সামাই খাওয়া কি না যায় খাওয়ারটা হালাল না হারাম হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন যে আজকে পনেরোই সাবান আমরা সবাই এখন হালু রুডি এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেদাত বলে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে নাকি হয় কিন্তু আপনি দরুদ পড়লে নাকি হয় রসুলের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত বেদাত কথা বুঝতে পারছেন কিনা এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্সগত জিন্স মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু বুঝি চার পাওয়ালা এখন ঘোড়ারও তো চার এখন যদি আমরা কুরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কি বুঝলেন আচ্ছা ঘোড়া বাদ দেন মুরগি কোরবানি করা শুরু করলেন মোরক কোরবানি করা শুরু করলেন মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল খাওয়া তো হালাল তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ পাক চতুষ্পদ জন্তু কোরবানি কথা বলেছেন এটা যদি করেন জিন্সগত বেদাত হয়ে যায় কথা বুঝতে পারছেন তিন নম্বর একটা হচ্ছে যেটাকে আমরা বলি আদাদ বা সংখ্যাগত যেমন আল্লাহ পাক বলেছেন এশান নামাজ পড়তে চার রাখা ফরস নামাজ পাওয়ার চার রাখাত কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নাকি হয় তো চারের জায়গায় আমি পাঁচ রাখাত পড়বো কি হবে ফজরের নামাজ দু ফরজ আর কেউ যদি মনে করে নামাজ তো খুব ভালো জিনিস ভালো কাজ পড়লে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় দু পড়লে নাকি হয় চার রাখাত পড়লে আরো বেশি নাকি হয় আর চার রাখাত পড়া শুরু করলো কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটা হলো আপনার এই যে সংখ্যাগত একটা বেদাত হয়ে গেল কথা বুঝতে পারছেন একটা হচ্ছে আপনার স্থানগত বেদা স্থানগত কেমন করতে হয় তাওয়াফ কোথায় মাতাফে কোথায় তাওয়াফ করে মাতাফে হজ করে কোথায় আরাফার মাঠে আমরা যদি মনে করি না আজকে আমরা লাঙ্গল কোটে হজ করবো এখানে একটা কাবা বানাবো এখানেই এখানেই হজের সব সিস্টেম হবে এটা হবে কি স্থানগত বাতিল একটা কাজ স্থানগত বেদা তাওয়াফ করতে হয় মাতাফে মাতাফে অনেক ভিড় তাওয়াফ করার জায়গা নাই কেউ মনে করলো না আমি হারাম শরীফের পিছন দিক থেকে তাওয়াফ করে আসি সাতবার চক্কর দিয়ে আসে হবে স্থানগত বেদাত এরকম করে সংখ্যাগত ধরনগত স্থানগত প্রকরণগত বেড়াত হতে পারে আবার পদ্ধতিগত হতে পারে যেমন অজু করতে হয় প্রথমে বিসমিল্লা বলেন এই যে হাত ধুচ্ছেন কুলি করছেন নাকে পানি দিচ্ছেন তাই না তারপরে কোন আস্তে আস্তে পা ধুচ্ছেন এখন আপনি চিন্তা করলেন যে অজু তো ওজুই হাত ধোয়া পা ধোয়া নিয়েই কথা আমি আগে পাটা ধুই তারপরে মাথা মাসা করি তারপরে হাত ধুবো কোনোই পর্যন্ত তারপরে কুলি করে অজু মাসাল্লা সারা পদ্ধতি নতুন বানালেন এটা কি হবে পদ্ধতিগত বেদা। বেড়াতের কেন করে মানুষ অজ্ঞতা বসত হটকারিতা বসত দলিল না থাকার কারণে জাল দলিল পেশ করার কারণে কেন মানুষ করে মানুষ করে দুনিয়ার সার্থকতার কারণে লৌকিকতার কারণে মানুষকে সন্তুষ্ট করার কারণে কি পরিণতি হবে দু হাদিস হাদিসগুলো শেষ করছে এক একটু শোনেন নবী সাল্লি হাসাল্লাম বলছেন আমি সবার আগে হাউজে কাউ যাব। যাবো যাওয়ার পরে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব। আর মানুষ আমার সামন দিয়ে চলে যাবে মান মার র সারিবা যে আমার সামন্দি যাবে সে এই হাউজে কাউসারের পানি পাবে আমার কাছে হ্যাঁ মানে লাম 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 ইয়স ম্যা কেউ যদি একবার পান করে সে কখনো পিপাশক্ত হবে না হাউজে এ কাউসারের পানি হবে মধুর চেয়ে মিষ্টি দুধের চেয়ে সাদা একবার পান করলে আর কখনো পিপা হবে না এবার নবী সাল্লাল্লাহ রহায়া সাল্লাম খেয়াল করে নবীজি বলছেন সুন মাই উ বাই না এরপর আমার এবং তাদের মাঝখানে হঠাৎ একটা পর্দা পড়ে যায় আমি বলবো ইন্দাহ মিন্নি তার তো আমার উম্মত পর্দা কেন পড়ে গেল কেন পর্দা পরে গেল নবী সালামকে বলা হবে হে নবী আপনি জানেন না মা তারা আপনার ইন্তেকালের পরে দিনের মধ্যে কত নতুন নতুন বেদাত আমল এবং আকিদা চালু করেছিল আপনি জানেন না নবীজি তখন বলবেন সুখ খান দূর হয়ে যাও দূর হয়ে যাও যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছো তারা এখান থেকে দূর হয়ে যাও অন্য হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম থেকে মান আহদাসা মান আহদাসা হাদাসান কেউ যদি কোন বিদআত করে ওয়া ওয়া মুহদিসান এবং বিদআতেকে সম্মান করে আশ্রয় দেয় সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো একটা হাদিসে বলছেন ফআ আলাইহি হি ওয়া মালাইকতিহি ওয়ান-নাসি আজমাইন কেউ যদি বেদাত করে বিদআতেকে আশ্রয় দেয় তাকে সম্মান করে তার উপরে আল্লাহ এবং তার ফেরেশতা এবং পুরো মানবজাতি লানতবিشب আছে আর কারীছ নবীজি বলছেন তিনজন ব্যক্তি আসছে তার আমল দেখতে আমল দেখে একজন বলছে নবীজির আমল তো কম মনে হচ্ছে নবীজির আমল দেখলে আমাদের চলবে না আগের পরে সবগুনা মাফ তার আমল দেখলে আমাদের চলবে না আমলকে তার অল্প মনে করলো একজন বলছে না আমি না বেদা আমি সারা রাত নামাজ করবো আমি ঘুমাবো না আরেকজন বলছে আমি বছরের প্রত্যেকদিন দিন রোজা রাখবো কোনোদিন রোজা ভাঙবো না আরেকজন বলছে আনা লা আনা আতাজিলুন নিসা আমি মহিলাদেরকে ত্যাগ করলাম ওয়ালা আতাজাওয়াজু আবাদান আমি কোনোদিন বিবাহ শাদি করব না এবার নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন সাল্লাম এসে বলেন আনতুম কুলতুম কাযা ওয়া কাযা তোমরা কি এরকম এরকম কথা বলছিলে ওয়াল্লাহি আমি আল্লাহর কসম করে বলছি ওয়া ইন্নী লা আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম বি আমি তোমাদের চাইতে বেশি আল্লাহকে ভয় করি এবং আমি তোমাদের মধ্যে বেশি মুত্তাকি মানুষ তোমাদের মধ্যে সবচেয়ে মুত্তাকি আমি এবং আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি কিন্তু আনা আমি নামাজ পড়ি আবার ঘুমাই রাতে আমি নামাজও পড়ি কিছু অংশ ঘুমাই আনা আসুম আমি সিয়াম রাখি আবার ছেড়েও দিই রোজাও রাখি ছেড়েও দিই তা না আমি সারা বছর রোজা রাখি না আমি যে বিয়ে শাদী করেছি আমার স্ত্রীরা আছে আমার একাধিক স্ত্রী আছে ফেমান শোনেন ফেমান রদি আন শূন্য তিনি অভিজি বলছেন কেউ যদি আমার শূন্য থেকে মুখ ফিরিয়ে নেয় ফেমান রদি আন শূন্য কেউ যদি আমার শূন্য থেকে মুখ ফিরায় মানে বেদাতি আমল চালু করে তাহলে কি فمن راغب عن سنتي فليس مني شيء অন্তর্ভুক্ত না এই হাদিস যথেষ্ট নবী সুন্নত যখন যেটা যেভাবে পাবেন সেইভাবে আমল করবেন এর বাইরে কোন तरीका ফলো করতে গেলে কি হবে সুন্নার خلاف বিদাত হবে বিদাত করলে আমল ধ্বংস হয়ে যায় আল্লাহ পাকের লাহানত পেতে হয় ফেরেশতারা অভিশাপ করেন পুরো মানবজাতি অভিশাপ করে এবং যে ব্যক্তি শুধু বিদাত করে না বিদাতকে আশ্রয় দেয় তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে জানো ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো আর দুটো মারাত্মক কথা হচ্ছে ইমাম ইবনে তাইমিয়া তিনি বলছেন যে আল বিদআতু আহাব্বু ইলাল ইবলিস মিন মিনাল মাআসিয়া এই বিদআতগুলো ইবলিসের কাছে পাপের চাইতে বেশি পছন্দের মিষ্টি কারণ একজন পাপী মানুষ তওবা করার ফুরসত পায় সে মনে করে যে আমি চুরি করছি জেনা করছি খারাপ কাজ করছি এটা পাপ হচ্ছে সে তওবা করার সুযোগ পেতে পারে কিন্তু একজন বিদআতী মানুষ সে মনে করে আমি ভালো কাজই তো করছি আমি কেন তওবা করব তাই মৃত্যুর আগ পর্যন্ত তো তওবা করার ফুরসত হয় না এটা খুব খারাপ সে যদি বেদাতি আমল করে সে প্রমাণ করতে চাচ্ছে যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে চাচ্ছে যে আল্লাহর রাসূল দ্বীনকে পরিপূর্ণ করেন নাই আমি তার চেয়ে দিন বেশি বুঝি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের আমানতদারিতার সাথে খেয়ানত করেছেন নাউযু বিল্লাহি মিন যালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেদাত মুক্ত সুন্নতে আমল করার তৌফিক দান করুন এবং আহ মুক্ত তাওহিদের উপর থাকার তৌফিক ফি করুন